কবিতার নাম ষষ্ঠীচরন, কবি কনক মুখোপাধ্যায়। থলি হাতে এলেন বাবু, শাক সবজি নিলেন, হিসেব করে 20 টাকার নোটটি দিয়ে গেলেন। চট জলদি হিসাব লিখে পিছন পিছন যাই, বলি, বাবু দেখুন আরও 20 পয়সা পাই। যা কিনেছেন সব লিখেছি, হিসেব দেখে নিন। রেজকি আছে, খুচরো যদি না থাকে নোট দিন। হেসে বলেন তিনি, হিসেব দেখাচ্ছিস? এই নে টাকা, কোন স্কুলে কোন ক্লাসে পড়িস? দাম মিটিয়ে ছোটেন বাবু, দেখেন হাতের ঘড়ি। শুনলেন না কোন স্কুলে কোন ক্লাসে পড়ি? গাঁয়ের ছেলে ষষ্ঠীচরন শ্যাম কামারের বেটা, স্কুলেতে পড়ি কি না সবাই জানে সেটা। আমি পড়ি ময়না পড়ে, পড়ে নভা মাঝি, ওনারা শুধু ভাবেন আমরা আগের মতোই আছি।